সূরা আল বাকারা সাত নম্বর আয়াত তাফসীরে আহসানুল বায়ান। خَتَمَ اللّٰهُ عَلٰی قُلُوۡبِهِمْ وَ عَلٰی سَمْعِهِمْ وَ عَلٰی أَبْصَارِهِمْ غِشَاوَةٌ وَ لَهُمْ عَذَابٌ عَظِیمٌ। আল্লাহ তাদের হৃদয় ও কানে মোহর মেরে দিয়েছেন, তাদের চোখের উপর আবরণ রয়েছে এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। তাফসীর, এখানে তাদের iman না আনার কারণের কথা উল্লেখ করা হয়েছে। যেহেতু অব্যাহতভাবে kufr ও পাপের কাজ সম্পাদন করার কারণে তাদের অন্তঃকরণ থেকে সত্য গ্রহণ করার যোগ্যতা শেষ হয়ে গিয়েছিল, তাদের কান হক কথা শোনার জন্য প্রস্তুত ছিল না এবং তাদের দৃষ্টি সারা বিশ্বে ছড়িয়ে থাকা মহান প্রতিপালকের নিদর্শনাবলী দেখা থেকে বঞ্চিত ছিল, তাই এখন তারা iman কিভাবে আনতে পারে? iman তো তাদের ভাগ্যেই জোটে যারা আল্লাহ তাআলা প্রদত্ত যোগ্যতাকে সঠিকরূপে ব্যবহার করে এবং তার দ্বারা স্রষ্টার পরিচয় লাভ করে। এর বিপরীত লোকেরা তো সেই হাদিসের অর্থের আওতাভুক্ত যাতে বলা হয়েছে যে মুমিন যখন কোনো পাপ করে বসে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। তারপর যখন সে তওবা করে পাপ থেকে ফিরে আসে তখন তার অন্তর আগের মতো পরিষ্কার পরিচ্ছন্ন রয়ে যায়। কিন্তু সে যদি তওবা করার পরিবর্তে গুনাহের পর গুনাহ করতে থাকে তাহলে সেই কালো দাগ ছড়িয়ে গিয়ে তার পুরো অন্তরকে আচ্ছন্ন করে ফেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হলো সেই মরিচা যা মহান আল্লাহ কুরআনে উল্লেখ করেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কখনও না, বরং তারা যা করে তাই তাদের হৃদয়ে মরিচা ধরিয়ে গিয়েছে। তিরমিজি তাফসির সূরা মুতাফফিফিন চোদ্দ আয়াত। এই অবস্থাকেই কুরআনে খতম বা মোহর মারা বলে আখ্যায়িত করা হয়েছে, যা তাদের অব্যাহত মন্দ কাজসমূহের যুক্তিসঙ্গত প্রতিফল।